আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি ওই সত্তা। তিনি কে? আল্লাহ। আল্লাহ তো ওই সত্তা যিনি খালাকাল মাউতা, মৃত্যুকে সৃষ্টি করেছেন, মৃত্যুকে যিনি বানিয়েছেন, ওয়াল হায়াতা, এবং জীবনকে যিনি তৈরি করেছেন, বানিয়েছেন। কেন? আল্লাহ তাআলা মৃত্যুরও স্রষ্টা এবং জীবন হায়াতেরও কি স্রষ্টা। এই হায়াত আর মউত আল্লাহ তাআলা কেন সৃষ্টি করলেন? কেনই বা আমাদেরকে বানালেন, আবার কেনই বা আমাদেরকে মরণ দিবেন? প্রশ্ন হয় না? এই প্রশ্নের জবাব আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যেই দিয়েছেন, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, তোমাদেরকে পরীক্ষা করার জন্য যে তোমাদের মাঝে কে সবচাইতে উত্তম কাজ করে, ভালো কাজ করে, নেক কাজ করে, সৎ কাজ করে। আল্লাহ তাআলা দুনিয়াকে দারুল ইমতিহান হিসেবে তৈরি করেছেন। এখানে পরীক্ষা হবে বান্দার। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করে এই পরীক্ষার হলে প্রবেশ করাইছেন। আবার মৃত্যু নামক আল্লাহ তাআলার সৃষ্টির দ্বারা মৃত্যু দিয়ে এই পরীক্ষার হল থেকে আল্লাহ তাআলা স্থায়ী জিন্দেগিতে আপনাকে আমাকে কি করবেন? নিয়ে যাবেন। এই নির্দিষ্ট সময়ের মধ্যে যারা ভালোভাবে পরীক্ষা দিতে পারবে, এখানে যারা আল্লাহ তাআলার দেওয়া বিষয়বস্তুর উপরে যারা পুরোপুরি আমল করতে পারবে, আল্লাহর আদেশগুলো মানবে, নিষেধগুলোকে বর্জন করবে, আল্লাহ তাআলার গোলামি এবং তার রুবুবিয়্যাত যারা গ্রহণ করবে, রসুলের তরিকা মেনে যারা চলবে, এই হায়াত নামক জীবনটা যখন শেষ হয়ে যাবে মৃত্যুর মাধ্যমে, মরতে দেরি হবে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান বানাইতে একটা সেকেন্ডও দেরি করবে না। সুবহানাল্লাহ। তবে এখানে একটা প্রশ্ন হয় যে আল্লাহ তাআলা কিন্তু বলার ক্ষেত্রে আগে কি বলছে যে আমি মৃত্যুকে সৃষ্টি করেছি এবং হায়াতকে সৃষ্টি করেছি, তৈরি করেছি, বানাইছি। আমি আপনাদের কাছে জানতে চাই, আল্লাহ কি জীবন আগে দিলেন না মরণ আগে দিছেন? হ্যাঁ, দুই দল হয়ে গেছে, কেউ কয় মরণ, কেউ কয় জীবন। আল্লাহ বলার ক্ষেত্রে বলছে যে আমি মৃত্যুকে সৃষ্টি করেছি, এরপরে জীবন দিয়েছি, জীবনকেও সৃষ্টি করেছি। বলার ক্ষেত্রে মরণ আগে বলছে, হায়াতকে পরে বলছে। আমি আপনাদের কাছে জানতে চাই, বলেন তো মানুষের জীবন আগে না মরণ আগে? মরণ আগে হলে জীবন না থাকলে মরব কি? আপনার যদি জীবনই না থাকে, আপনিই যদি না থাকেন, তাহলে মরব কি বলেন আবার? হ্যাঁ, আগে হলো কি বলেন? আগে হলো মানুষের জীবন। জন্ম হইলেই তো এই মানুষের কি হয়? মরণ হয়। আমি ঘরে যখন বসছিলাম না, খুব সুন্দর আওয়াজ পাইছি, বাহিরেও সুন্দর আওয়াজ হচ্ছে, কিন্তু আপনার শুধু বক্সের আওয়াজ দিচ্ছেন, মাইকের আওয়াজ লাগে বক্স দিয়া গান বাজনা হয়। এই চারটা মাইকের আওয়াজ দিলে তো মাহফিলটা গুম গুম ভাসমান একটা আওয়াজ থাকতো। এই ভাসমান আওয়াজটা আছে, রাস্তায় আছে, দূরে দূরে আছে। আমি বৈশা বৈশা খুব সুন্দর আওয়াজ শুনছি, এখানে এসে আমি এখন আমার কানে আওয়াজ পাইলাম। এই কোনায় এই কোনায় মাইক দেওয়া দরকার ছিল, এখানে পুরা শ্রোতারা পাইতো, আমিও পাইতাম, বিষয়টা সুন্দর হইত। নিজের বয়ান নিজে না শুনলে বয়ান করা যায় না, বুঝছেন তো কথা? এই মাইকের সাউন্ড দেন, বুঝলেন না আপনি? এখন দূরে দূরে আওয়াজ সুন্দর হয়, কিন্তু ভিতরের আওয়াজটা সুন্দর করতে পারেন না। আচ্ছা যাই হোক, এখন উনি যা করেছে তা দিয়ে আমাদের চালাইতে হবে। তো মানুষের আগে হায়াত, তারপরে কি মৌত, তাই না? কিন্তু আল্লাহ বলার ক্ষেত্রে কি বলছেন? যে আমি মৌতকে বানাইছি এবং কি করেছি? হায়াতকে বানাইছি, হায়াতকে সৃষ্টি করেছি। কেন আল্লাহ তাআলা কেন এই ভঙ্গিতে কেন বললেন? এই ভঙ্গিতে বলার একটা কারণ আছে। কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে তৈরি করেছেন, আপনাকে আমাকে যে বানাইছেন, দুনিয়াতে যে হায়াত দিয়েছেন, এটাকে আল্লাহ হায়াত বলেই গণ্য করে নাই। এটা যেন হায়াতেই না, দুনিয়ার হায়াতটা কি না হায়াতই না। এখানে পরীক্ষা দিয়ে আসবি, আসল হায়াত তো তার মরণের পর থেকে কি হবে? শুরু হবে। এটা কোনো হায়াতই না। আপনি রাস্তার মধ্যে ধরেন গাড়ি ডিস্টার্ব দিল, একটু নষ্ট হইল, কিছু সময় চার দোকানে বসলেন চা খাইতে, আপনি কি সেখানে কোনো ঘর বানাবেন, বাড়ি বানাবেন? তাহলে ওখানে বসাটা কি কোনো বসার মধ্যে পড়ে? আপনার গন্তব্য এখান থেকে ঢাকা যাবেন, পথিমধ্যে একটু যাত্রা বিরতি দিয়েছে, ফুড ভিলেজে আপনাকে একটু নাস্তার টাইম দিয়েছে, এটা আপনার কোনো বসার জায়গাই না, থাকার জায়গাই না, খাওয়ার কোনো জায়গাই না, এটা একেবারে নাথিং, কিছুই না। তো দুনিয়ার যে জীবনটা আছে, এই হায়াতটা যেন আল্লাহর কাছে কোনো হায়াতই না।
বরং বান্দার আসল হায়াত শুরু হবে মৃত্যুর মাধ্যমে, আর মৃত্যুর পরে এই কবরের জগতে এমন এক হায়াত শুরু হবে যার শুরু আছে শেষ নাই। এটাই হলো আসল হায়াত। এই জন্য আল্লাহ তাআলা এই দুনিয়ার যতটুকু হায়াত দিয়েছে জীবন নামক, এটা হলো মৃত্যুর জন্যই। শুধু কার জন্য? মৃত্যুর জন্য। সূর্য না উঠলে তো আর ডুবে না, এই জীবনটুকু না থাকলে তার মরণ কেমনে হবে? এই জীবন তো জীবন না, আর আসল জীবন কোন জীবন বলেন তো? পরকালের জীবন। এই যে আপনি আমি দুনিয়াতে এখন চলতেছে, আপনার আমার মতো এই যে কবরবাসী, কবরস্থান কোন পাশে? পেছনে না, এই দক্ষিণ পাশে। বলেন তো এই কবরবাসী কি এই জমিন একটা সময় ছিল কি ছিল না? ছিল না? ছিল। তারা এখানে এই জমিনে বসবাস করত, আপনার আমার মতোই এই জমিনের উপরে হাঁটতো, আপনার আমার মতোই বাজার করত, আপনার আমার মতোই সংসার করত, আপনার আমার মতোই দুনিয়ার অনেক চাহিদা তাদের ছিল। বলেন তো মরণ যেদিন এসে গেছে দুনিয়ার চাহিদা সব কি হয়ে গেছে? খতম হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এই কথাটা আল্লাহ তাআলা সূরা তাকাসুরের মধ্যে বলে দিয়েছে, আল্লাহকুমুত তাকাসুর, তোমাদেরকে গাফেল করে রেখেছে, আচ্ছাদিত করেছে, মহাচ্ছন্ন করে রেখেছে আল্লাহ থেকে। কোন জিনিস? আত-তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা, আরো চাই, আরো দরকার, হয় নাই আরো লাগবে। 10 বিঘা চায় 11 বিঘা বানাইতে, 11 বিঘাওয়ালা চায় 12 বিঘা বানাইতে, 1 লাখ ওয়ালা চায় 2 লাখ বানাইতে, 2 লাখ ওয়ালা চায় 3 লাখ বানাইতে, মেম্বার চায় চেয়ারম্যান হতে, চেয়ারম্যান চায় উপজেলায় যেতে, উপজেলাওয়ালা চায় এমপি হতে, এমপি চায় মন্ত্রী হতে, মন্ত্রী চায় প্রধান হতে। কথা ঠিক না ঠিক কথা? চাহিদা শেষ আছে? চাহিদা শেষ না। হ্যাঁ, শেষ হবে চাহিদা কখন? হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলে বান্দা তোর চাহিদা শেষ হয়ে যাবে, আর চাহিদা থাকবে না। যখন ওই কবরের মধ্যে তুই গিয়া ঘুমাবি, কবরের মধ্যে যখন কবরের মাটি যখন তোর উপরে পড়বে, ওই কবরের মাটি আসার আগ পর্যন্ত তোর চাহিদার কোনো শেষ থাকবে না। এই জন্য মানুষ দেখবেন মুমূর্ষু রোগী মারা যাবে যাবে বাপ, তখনও আত্মীয় স্বজনদের রাইখা সম্পদ নিয়ে বাটোয়ারা কেমনে করবে এ নিয়ে বৈঠক করে। আছে না নাই? কোন ছেলেরে কি দিলি, কোন মেয়েরে কি দিলি, তখনও তার দুনিয়ার চিন্তা, আখেরাতের চিন্তা জাগে নাই। বলে না আমি এগুলো কিচ্ছু চাই না, আমাকে কবর যেতে হবে, আমার এই দুনিয়া দিয়া কি করবো, টাকা দিয়া কি করবো, গাড়ি দিয়া কি করবো, আমি বাড়ি দিয়া কি করবো, আমার কিচ্ছু দরকার নাই, আমার তো কবরের চিন্তা, আমি কবরে গিয়া কি করে আল্লাহর কাছে আমি জবাব দিব, কবরের প্রশ্নের উত্তর আমি কেমনে দিব, এই চিন্তা নাই, কবরের আযাবের ভয় নাই। এ আমার বাবা, ওই কবরের সওয়াল আর জবাবের চিন্তা যদি তোমার আর আমার ভিতরে থাকতো, কবর আযাবের ভয় যদি থাকতো, কিয়ামতের ভয় যদি থাকতো, আখিরাতের ভয়, আল্লাহর আদালতে দাঁড়াতে হবে, আল্লাহর সামনে হিসাব দিতে হবে, এই ভয় যদি তোমার আমার ভিতরে থাকতো, এই জমিনের ভিতরে একটা মানুষ কোনোদিন আল্লাহর নাফরমানি করার সাহস পেত না। কথা ঠিক কিনা?
যত নাফরমানি হয় ওই কবরের চিন্তা নাই, আর মিজানের চিন্তা নাই, হাসরের চিন্তা নাই, রবের সামনে আদালতে আলিয়ায় দাঁড়াতে হবে এই চিন্তা নাই। যদি থাকতো চোর চুরি করতো না, ডাকাত ডাকাতি করতো না, সন্ত্রাস সন্ত্রাসী করতো না, চাঁদাবাজ চাঁদাবাজি করতো না, বেপরদার নারী বেপরদায় চলতো না, সুদখোর সুদ খাইতো না, ঘুষখোর ঘুষ খাইতো না, সব মানুষগুলো জান্নাতি হয়ে যেত।
কথা ঠিক না বা ঠিক কথা?
এ আমার বাবা, তোমার বাবাও স্বপ্ন পুরা করে কবরে যাইতে পারে নাই, তোমার দাদাও পারে নাই, তোমার নানাও পারে নাই,
তুমিও কিন্তু স্বপ্ন পুরা করা কবরে যাইতে পারবা না। আল্লাহর ওয়াদা, হাত্তা যুরতুমুল মাকাবির,
ওই কবর যাওয়া পর্যন্ত তার প্রতিযোগিতা চলবেই চলবে,
কবর যাওয়া পর্যন্ত তার প্রতিযোগিতা চলবেই চলবে।
অথচ আমার আল্লাহ কোরআনে বলে ওয়াজাআত সাকরাতুল মাউতি বিল হক, মৃত্যুর যন্ত্রণা যে আসবে
এটা হলো চির সত্য কথা। বলেন তো মরণের যন্ত্রণা আছে না নাই? সাকরাতুল মাউত এটা কিন্তু আমার নবীকেও ছাড়ে নাই। বলেন তো আমার নবীর ইন্তেকালের সময়ও আমার নবীর ভিতরেও সাকরাতুল মাউত দেখা গেছে কি যায় নাই?
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রহমত আলম নবী যেদিন ইন্তেকাল হয়ে যাবে, আল্লাহর নবী হয়রান
পেরেশান, নবীজির গায়ের মধ্যে জ্বর উঠে গেল, বিছানার মধ্যে নবীজি শুয়ে আছেন। কিছুক্ষণ পর দেখি নবীজির চেহারাটা ঘেমে যাচ্ছে,
নবীজির চেহারা দিয়ে ঘাম ঝরতেছে, নবীজি চোখ দিয়া যেন গাল বেয়ে বেয়ে পানি পড়তেছে। আমি আয়েশার দিকে বারবার তাকায়া কি যেন ইশারা করে
আমার নবীজি আমার কাছে চাইতেছিলেন। আমি বুঝেছি নবীজির নজর দেখি তার মেসোয়াকের প্রতি। মা আয়েশা বলেন, ওই মেসোয়াকটা নিয়ে আমি নিজের দাঁত দিয়া চিবায়া মেসোয়াকটা ভিজায়া নবীর কাছে দিলাম। নবীজি ওই অবস্থায় সাকরাতুল মাউত চলতেছিল, ওই অবস্থায় আমার নবীজি তখন মেসোয়াক করতেছিলেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
কেন নবীজি ওই সময় মেসওয়াক করলেন? কারণ হলো আমার নবীজি
বিদায়ের পালা, আমার রবের সাথে আমার নবীর দিদার হবে, আমার নবীর দেখা হবে, আমার নবী আমার রবের সামনে দাঁড়াবে, যেন তার দাঁতগুলো পরিষ্কার থাকে, মুখে যেন সুগন্ধি থাকে। এই জন্য মৃত্যুর আগেও সাকরাতুল মাউত অবস্থাও আমার নবী ওই সময় সুন্দরভাবে মেসওয়াক করেছেন। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার।
নবীজি ঘাম ঝরতেছিল। মা আয়েশা বলেন, আমাদের ভিতরে মধ্যে করুণ হালাত চলতেছিল। ফাতেমা কাঁদতে, আহারে আমার বাবার মরণ হয়ে যাবে। ফাতেমা মাঝে মাঝে পাগলামি করতে আরম্ভ করলো। ও আব্বা জান, ঘরের দরজা লাগায়া দিলাম, আজরাইল ঘরে ঢুকতে দিব না,
আমার বাবার রুহটা নিতে দিব না। হযরতে বেলাল দূরে দূরে গিয়া কান্দে।
হযরতে আনাস 10 বছর নবীর খেদমত করছে, ছোট্ট আনাস, আনাসের মন ভালো না, আনাস দূরে দূরে গিয়া কাঁদে। আমার নবীজি হঠাৎ করে আবার একটু হালাতের পরিবর্তন, নবীজি আমার ডাক দিয়া কয়, আবু বকর, আমার ছোট্ট আনাস কোথায়?
আমি তো আমার আনাস রে দেখি না, হযরতে বেলাল রে দেখি না, বেলাল কোথায়? আবু বকর বের হয়ে দেখে একটা গুহার মুখে হযরতে বেলাল কাঁদতেছে, আরেক জায়গায় চেহারাটা মলিন হযরতে আনাস কাঁদতেছে।
নবীজি আনাস আর বেলালের কাছে নিয়ে আসলেন, নবীজি হযরত আবু বকর কাছে নিয়ে আসলেন। নবীজি আমার ডাক দিয়া কয়, আনাস, ও আনাস, কাঁদো কেন, কষ্ট নিও না, আনাস আমার প্রতি মন খারাপ করো না, ও বেলাল মন খারাপ করো না।
বেলাল শোনো, আনাস শোনো, সাকরাতুল মাউত যে আসবে এতে কোনো সন্দেহ নাই, কোন পয়গাম্বর সাকরাত থেকে কোনো পয়গাম্বর বাঁচতে পারে নাই। পৃথিবীর কোন মানুষ এই সাকরাতুল মাউত মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচতে পারবে না, কথা ঠিক কিনা?
এ আমার বাবা, এটা তো দুনিয়ার মৃত্যুর যন্ত্রণা। এরপর বলেন তো কবরের মধ্যে আযাব আছে না নাই? কিন্তু কসম আল্লাহ, আল্লাহর নবীর হাদিস এবং আল্লাহর কোরআন গবেষণা করলে বোঝা যায়,
এই যে আপনার মা কবরস্থানে শোয়া, আপনার বাবা শোয়া, আপনি ওই কবরে যাবেন যদি আল্লাহ চাহে তো।
আপনার ভাই হয়তো ওই কবরে যাবে, আপনার নেতা ওই কবরে শোয়া। এ আমার মা, ও আমার বাবা, ও যুবক ভাইয়েরা, এই কবরে যাইবা, কিন্তু কি আমল করে কবরে যাইবা?
আল্লাহর নবীজির হাদিস থেকে এবং কোরআন থেকে আমরা গবেষণা করে যে কথাগুলো পাই, যদি কোনো মানুষ বাবা কিছু সুনির্দিষ্ট আমল আছে এইগুলো যদি করতে পারে, বিশেষ করে পাঁচ শ্রেণীর মানুষের কবরের মধ্যে যখন গিয়া ঘুমাবে, পাঁচ শ্রেণীর মানুষের কবরের মধ্যে কোনো আযাব হবে না, কোনো সওয়াল জবাব হবে না, ওরা কবরের মধ্যে ঢুকবে তো আল্লাহ জান্নাতের মেহমান বানায় দিবে। চিৎকার মেরে কান্না আল্লাহু আকবার।
কয় শ্রেণীর মানুষ?
পাঁচ শ্রেণীর মানুষ,
পাঁচ প্রকার।